হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম করছি আমাদের আজকের ক্লাসে। তো আজকের ক্লাসটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে দেখো আমরা দেখবো যে বিজ্ঞানীরা আসলে ঘরে বসে আমাদের কাছে কিছু কিছু বিষয় মানে অবাক হওয়ার মতো যে কিভাবে বিজ্ঞানীরা ঘরে বসে করে। তো মানে আমরা দেখি যে সূর্যের ভর কিভাবে মাপে, পৃথিবীর ভর কিভাবে মাপে, এগুলো আসলে আমাদের কাছে ছোটবেলায় মনে হইতো যে আসলে ওরা কি মানে পৃথিবীটাকে ওজন করে মাপছে কিংবা সূর্যটাকে ওজন করে মাপছে, এরকম না। ওনারা কিন্তু সূত্র দিয়ে এই জিনিসগুলোই সাধারণত কাউন্ট করে থাকে। তো আজকে আমরা দেখব যে সূর্যের ভর কিভাবে নির্ণয় করে, ঠিক আছে? তো দেখো আমি একটা সৌরজগৎ মডেল এঁকে রাখছি। তো দেখো কোনো কিছু মুখস্থ করবে না, জাস্ট তুমি ভাইয়ের সাথে দেখো। এখানে এটা একটা সূর্য, তো আমি ধরলাম সূর্যের ভর হচ্ছে আমাদের ক্যাপিটাল এম, ঠিক আছে? আর এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর এম হচ্ছে ছোট হাতের এম বা স্মল এম আর কি। যাক, এটা আমরা জানছি। আর পৃথিবী থেকে ধরো সূর্যের যে দূরত্বটা, এই দূরত্বটা ধরলাম আমরা এতটুকু পরিমাণ দূরত্ব, সেটা হচ্ছে ভাইয়া আর। ওকে ফাইন। তো এই জিনিসগুলো ধরার পরে আমরা এখানে একটা সূত্র লিখবো যে এই যে আমার পৃথিবীটা ঘুরতেছে, সবুজ কালার যে পৃথিবীটা সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, তখন এর ভিতরে একটা কেন্দ্রমুখী বল উৎপন্ন হয়। তো এই আমরা বৃত্তাকার পথে ঘোরার জন্য তার যে প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল, তো আমরা এখানে কেন্দ্রমুখী বলটা লিখতে পারি যে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল কি লিখতে পারি বলতো? কেন্দ্রমুখী বল সমান সমান আমরা লিখতে পারি যে কেন্দ্রমুখী বল আঁকই যে এফসি বা সেন্ট্রাল ফোর্স, এটা সমান সমান আমরা m v square by r, এই সূত্রটা তোমরা নিউটন বলবিদ্যুৎ অধ্যায়ে খুবই সুন্দরভাবে পেয়ে যাবে। এবং আরেকটা সূত্র, এটাকে আমরা লিখতে পারি কৌণিকভাবে m omega square r, basically আমাদের এইটা লাগবে, ঠিক আছে? এম ওমেগা স্কয়ার আর আমরা লিখলাম। এখন দেখো তো মহাকর্ষ বল কি বলে যে পৃথিবীর মানে সৌরজগতের বা মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, এই যে বড় হাতের এম এবং আমার এম মানে সূর্যের বলের সাথে যে আমার এম, এই দুটোর মধ্যে একটা আকর্ষণ আছে না, এটাকে এখানে একটা কি আছে বলতো? অবশ্যই অবশ্যই একটা মহাকর্ষ বল আছে বা গ্র্যাভিটেশনাল ফোর্স আছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে মহাকর্ষীয় বল, যে মহাকর্ষীয় বল, মহাকর্ষীয় বল কত তাহলে বলো তো? মহাকর্ষীয় বল এই জিনিসটা তো আমরা আগে থেকে জানি যে মহাকর্ষীয় বল আমাদের এফ জি সমান সমান হবে জি এম, মানে দুইটা ভর, একটা হচ্ছে বড় হাতের এম যেটা সূর্যের ভর, আর ছোট হাতের এম সেটা হচ্ছে আমাদের পৃথিবীর ভর, এবং এদের মধ্যবর্তী দূরত্ব আমি ধরলাম কত আর, ঠিক আছে? আর সূত্রটা হচ্ছে আর স্কয়ার। এখন দেখো এই দুইটা সূত্র ইউজ করে কিন্তু আমি তোমাদের যেই কাঙ্ক্ষিত যে ইয়েটা থাকে সূর্যের ভরটা আমি নির্ণয় করব। এখন এই যে আমাদের মহাকর্ষীয় বল, এই মহাকর্ষীয় বল গ্রহের যে বৃত্তাকার গতির জন্য প্রয়োজনীয় কেন্দ্রমুখী বলে যোগান দেয় আর কি। আমাদের এই যে মহাকর্ষ বলটা আছে, এই মহাকর্ষ বলটা মেইনলি যোগান দেয় হচ্ছে কি বলতো কেন্দ্রমুখী বল। অর্থাৎ তোমরা এইভাবে বলতে পারো যে একটা বস্তু আরেকটা বস্তুকে ঘোরার যে সত্যটা, এটা এভাবেও বলা যায় যে সেটা কেন্দ্রমুখী বল এবং যে মহাকর্ষ বল, এই দুইটা সমান হতে হবে। তো যেহেতু আমার পৃথিবীটা সূর্যটাকে কেন্দ্র করে এভাবে ঘুরতেছে, তার মানে আমি বলতে পারি যে সুতরাং এখানে কি বলতে পারি এফ জি ইকুয়াল টু কি বলতো এফ সি। এটা ধরো শর্ত হিসেবে বলতে পারো কিংবা এইভাবেও বলতে পারো যে মহাকর্ষ বলে যোগান দেয় কেন্দ্রমুখী বল, ঠিক আছে? তো এফ জির ভ্যালুটা তুমি একটু বসা কষ্ট করে জি Capital M small m divided by r square, F সিটা কত এম ওমেগা স্কয়ার আর। তো এখান থেকে আমি কি বের করবো বলতো? আমি বের করবো সূর্যের এমটা, মানে সূর্যের ভরটা। সূর্যের ভরটা হচ্ছে আমাদের ক্যাপিটাল এম। তো এখানে এই যে এই এম এ এম আমরা সুন্দর করে কেটে দিতে পারি, এই যে এ এম আর এ এম আমরা কাটা যায়। তাহলে আমরা এখান থেকে বের করবো কি বলতো ভাইয়া? এখান থেকে আমরা বের করবো এই যে এমটা। তাহলে আমরা এখানে সুন্দরভাবে লিখতে পারি যে জি ক্যাপিটাল এম অর্থাৎ সূর্যের এম, এখানে একটা এম আছে, সমান সমান ওমেগা স্কয়ার এই আর স্কয়ার এবং আর দুটো মিলে আর কিউব। তাহলে এখান থেকে এম সমান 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 আমরা লিখতে পারি, এখানে অবশ্যই সুন্দর করে একটা অ্যারো চিহ্ন দিতে পারি এভাবে। তাহলে আমরা কি লিখতে পারি বলতো? এম সমান সমান আমরা লিখতে পারি যে omega square r cube divided by হচ্ছে কত জি। এখন জাস্ট তুমি ভাই ভ্যালু বসা দিবা, ভ্যালু বসালে কিন্তু তোমার ম্যাথটা শেষ। দেখো কত সুন্দর করে আমরা সূর্যের ভরটা নির্ণয় করে পারতেছি। সূর্যের ভরটা কিন্তু এখানে মুখস্থ কিছু নাই, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখান থেকে যদি আমরা এভাবে দেখি, কি দেখবো আমরা, যে সুন্দর করে যদি দেখি আমরা এখানে যে এম সমান সমান, এখানে বলে রাখি ওমেগাটা কি, ওমেগাটা হচ্ছে আমাদের কৌণিক বেগ। তো রৈখিক বেগ এস সমান সমান যদি বিটি হয়, সরি বি সমান সমান যদি এস বাই টি হয়, আর কৌণিক বেগকে আমরা বলতে পারি ভি বাই টি। কৌণিক বেগ কি বলতে পারি? ভি বাই টি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কৌণিক বেগের যে সূত্র আর কি। তো বি এর পরিবর্তে সরি এস মানে এস বাই টি, এটা হবে আমাদের এস বাই টি, মানে বি এর পরিবর্তে এস। তাহলে কৌণিক ভাবে ধরো এইটাকে এ একবার একে কেন্দ্র করে ঘুরে আসলে বলতো এখানে রেডিয়ানে কত কোণ উৎপন্ন হয়? 2 পাই, 2 পাই কোণ উৎপন্ন হয়। তাহলে একবার আমার সূর্যটা তো মানে পৃথিবীটা তো সূর্যকে কেন্দ্র করে একবার পুরোভাবে ঘুরে আসতেছে, তখন আমরা বলতে পারি যে 2 পাই, এটা হচ্ছে কি সরণ আর কি, আর টাইম তো আর কৌণিক ভাবে না 2 পাই বাই টি। তাহলে ওমেগা সমান আমরা 2 পাই বাই টি, এটা আমরা জানছি সুন্দরভাবে, ঠিক আছে? এটা আমরা কোথা জানি? এই যে মানে আমরা তো একটু আগে দেখছিলাম যে ওমেগা সমান সমান 2 পাই বাই টি কিভাবে হয়, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? ওকে, তো এটাকে একটু আমি মার্ক করে দিই, এটা যেহেতু তোমার কাজে লাগবে। তাহলে এম ওমেগা সমান সমান লিখতে পারি যে 2 পাই বাই টি, আর এখানে আমার স্কোয়ার আছে এবং আর কিউব। দেখো তো তোমরা 9 10 এর সমাজ বইতে অর্থাৎ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের বইতে পড়ছিলে না যে আর এর ভ্যালু কত, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার, মুখস্থ করতে করতে মুখের ফেনা বের করে ফেলছো। তাহলে এইটাকে আমরা লিখতে পারি যে 15 কোটি কিলোমিটার 1.5 মিটারে নিলে 10 to the power 11, ঠিক আছে? তো আর এর ভ্যালুটা বসাও, আর এর ভ্যালুটা বসাবে এখানে, ধরো আর এর ভ্যালুটা এখনো তুমি জানো না, বসালে আর কি একটু পরে পরের লাইনে বসাও। আর এখানে যে এটা আছে জিটা আছে, জি এর ভ্যালুটা তুমি জানো গ্র্যাভিটেশনাল ফোর্স। এখন তার সবগুলোর মান বসাও। দেখো 2 পাই, এই যে টাইম, মানে টাইমটা কি, এই অবস্থান থেকে শুরু করে আবার ঘুরে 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 এই অবস্থানে আসতে তার এক বছর সময় লাগে না, পৃথিবী একবার ঘুরে আসতে। তো এক বছর সময় কত? 365 দিন। আমরা এসআই এককে নিব, 365 দিনকে সেকেন্ড নিলে 365 সমান সমান কত, মানে কত ঘন্টা, একদিনে কত ঘন্টা? 24 ঘন্টা। এক ঘন্টাতে কত মিনিট? 60 মিনিট। তাহলে এক মিনিটে কত সেকেন্ড? 60 সেকেন্ড। দেখো সুন্দরভাবে আমরা করে ফেলছি। তাহলে এইটাকে একটু ভাইয়া ধরো ইয়া করে দিচ্ছি, মুছে দিচ্ছি, এটাকে আমরা পরে দিচ্ছি। এখন এটা আমরা লিখলাম হোল স্কয়ার লিখলাম, লিখো whole square into R cube. R এর মান কত? এই যে আর এর মানটা 1.5 into 10 to the power 11, এটা হচ্ছে সূর্য থেকে পৃথিবী করা দূরত্ব 1.5 into 10 to the power 11 whole cube, ঠিক আছে? ওকে, তো আবার আমাদের নিচে কত আছে? এই যে জি এর ভ্যালু, জি এর ভ্যালু তো আমরা জানি, জি এর ভ্যালু কত? জি এর ভ্যালু হচ্ছে 6.67 10 to the power minus কত? 11। তো এই জিটা আছে আমাদের, তো এটা সমান সমান জাস্ট তুমি ক্যালকুলেটরে বসাও, এই যে এই সবগুলো ইনফরমেশন তুমি ক্যালকুলেটরে বসালে তুমি দেখবা তুমি পাবা 2 পয়েন্ট, মানে 2 পয়েন্ট সামথিং পাবে, এটাকে 2 into 10 to the power 30 KG দেখা যায়। তাহলে দেখো এই যে এমটা, এটা কিন্তু আমাদের সূর্যের ভর। দেখো সূর্যের ভর মাপতে কিন্তু আমি পুরা সূর্য মাপা লাগে নাই, দেখছো? This is physics, ঠিক আছে? এটাই ফিজিক্স। তাহলে ফিজিক্সের ইন্টারেস্টিং জিনিসগুলো এরকম আমরা আরো অনেক ভিডিও দিব তোমাদের জন্য। অবশ্যই তুমি যেখান থেকে দেখো ইউটিউব কিংবা ফেসবুকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবা, ঠিক আছে? তো।